করলে
তাই তো বলছি, ওই না তো আমার তো দেখছি ওই না চলো নিয়ে আসো বিটা লোকের ওষুধ বসো ওই না ওই না ওই কলের জল। হ্যাঁ
আমি কোন কলে যাচ্ছে এই কলের জল নিয়ে
ঠিকই আছে, ওর মধ্যে ঘুরে যাবে। মটর দিয়েছে, মটর দিয়েছে। দেখো কথা বলবো বলি তো জল আনতে দিচ্ছি, না তো আমি ব্যথা ব্যথা খিট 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 করছে, ইয়ে করছে, ভালো করে দেখো ভারণ দিয়ে আবার সামনে সামনে বলতে হবে, বুঝেছো? বিশ্বাস করতে হবে। যা যার ভালো লাগবে সব বলবে, আর একটা করে ওই জন্য তো দেবতা লাগবে জল আছে, দেখতেই পারে না সেরকম কথা।
বলে এবার ছেলে সম্পর্কে বলো, কি হচ্ছে কি বৃত্তান্ত
তুমি বলে দাও।
ছেলের কিছু করে কি করেস কি কেউ দেখো দিন। আর তোমার কাকার একটু ব্যথাই সারছে।
দেখো।
না না কাকা দিসনি তো,
যা নাম
হ্যাঁ, ওর দুই বাপুর।
না না।
নাম এখানে দুটো এসছে, হ্যাঁ আমি বলছি দেখো।
হ্যাঁ হ্যাঁ
শারীরিক দিক থেকে অস্বস্তি বোধ, শরীরে ভারী জিনিস নিতে কষ্ট বোধ হয়, গায়ে ব্যথা ভাব অনেকদিন ধরে রয়েছে, অনেক ওষুধ খেয়েও কোনো কাজ হচ্ছে না, কিছুক্ষণের জন্য ব্যথা কম পড়ে আবার যা তাই হয়ে যায়, বউয়ের সাথে সম্পর্কও খিটখিটে তোমার ছেলের, মেজাজে আইন উন্নতি নেই, হ্যাঁ টাকা পয়সা খরচা হয়ে যাচ্ছে, নেশা কম করতে বলবে, নইলে লিভারের মতো সমস্যা হতে পারে, খাদ্যর প্রতি অরুচি হচ্ছে, সব ঠিক হয়ে যাবে ভগবানের আশীর্বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওং হিরিং নমঃ শিবায় একুশ বার করে সকাল সন্ধ্যা এটা জপ করতে বলবা, দেখবো অনেক কিছু হয়।
ও মন্ত্রটা আবার বলো একটু।
ওং হিরিং নমঃ শিবায়।
ওম হিরিং নমঃ শিবায়।
একটু ঘুরে যেয়ে আমি থাকতে পারি।
তো না পারলে সোচাই নামাজ পড়ে। কথাটা খারাপ বলিনি। সব সময় বোর সঙ্গে দাঁত মুখ ঠিক করে সবসময়, কোনো সময় তো আরো সংসারে এত ইনকাম করে আইন নেই। দুবার বললে মুখস্থ হয়ে যাবে, আমারটাই হয়ে গেল।
একুশ বার।
হুম, মন্ত্র তো গুরু মন্ত্রের মন্ত্র।
বলো এবার স্বামী কি হচ্ছে? না আমি বলবো।
বলবো।
গায়ে ব্যথা ভাব রয়েছে, শিরদাঁড়া টান ধরে, অনেক দিন ধরে শরীরে প্রবলেম হচ্ছে, কাজে মনোযোগ আনলেও শরীর দুর্বল হয়ে পড়ছে, খাদ্যর প্রতি অরুচি ধরছে, অনেক দিন ধরে শরীরে সমস্যা চলছে, স্বামীর প্রতি নজর রাখতে হবে, একটা ফাড়া চলছে, সামনে সমস্যায় পড়তে পারেন, স্বামীর আগে একটা পড়ে যাওয়ার ফাড়া দেখা যাচ্ছে, সব ঠিক হয়ে যাবে ভগবানের আশীর্বাদ।
হ্যাঁ ভালো করে দাও,
ভালো তো হবে,
সেই জন্যই তো আসলাম আমি,
ভালো হবে, কিন্তু একটু নজর রাখবা, হ্যাঁ, ফাড়াটা কখন কিরকম হবে।
যাতে ফাড়াটা কেটে যায়, এই এইটাই কামনা করি আমি। হ্যাঁ
ওং হম হনুমতেই নমঃ। হ্যাঁ,
উনি পড়তে পারবেন।
হ্যাঁ পড়তে পারে না।
পড়তে পারে না? তাহলে তেল এনেছেন? তেল? হ্যাঁ, তাহলে তেল টেল পরে দিচ্ছি।
হুম পেলাম।
দাও তেলের বোতলটা দাও, জলের বোতল দাও, জল ওনার তো এটা
হুম বাড়ি কেউ কিছু করলে কি আমার আসতে হবে না আবার?
দেখছি
আমার বাড়ি খুব ক্ষতি করা, আমার বাড়ি একটু দেখ, ঠাকুর যদি আমার ভালো করে আমি বেড়ালাম তার থেকে।
তাই না? চোখে মুখে দিতে বলবো, হ্যাঁ, আর শিরদাঁড়া অনুযায়ী টানবে আর খেতে বলবো।
হুম হুম
মাথায় দু এক সময় স্নান করার সময় দিয়ে দেবে। এই দিন, হ্যাঁ, যদি আবার আসো লাল পিঁপড়ের মাটি নিয়ে আসবো। হুম,
লাল পিঁপড়ে। আচ্ছা আমি পাশে হয়ে গেছে ঘরে,
নিয়ে আসতে হবে পিঁপড়ে।
মঙ্গলবার আসা যাবে।
শনি মঙ্গলবার।
হুম ওখানে তুই তো একটা বোতল লাগবে, একটু তেল। তুই বললি একটা নিলে হবে, আমি বললাম মোর বাপে তোর বাপের আর ওই কখন দিতে টাকা আমি আনছি, আমার বোনের বাড়িতে আমি বোতল আনছি, আর এই দোকান থেকে না তেল কিনে নিই।
না না, করতে
পেটের ব্যাগের মধ্যে
টেনে দেবে।
যেখানে যেখানে ব্যথা সেখানে।